সো হ্যালো গাইস, আজকে আমরা গিয়েছিলাম বাজারে। বাজারে গিয়ে এই যে এটা কিনে এনেছি বক্স, এটা হলো একটি রঙের বক্স যেখানে টোটাল 145 পিস রং আছে। চলো তোমাদের এটা আনবক্সিং করে দেখাই। এটার উপরে কাগজের লেয়ার দেওয়া আছে, প্রথমে ওটা ছিঁড়ে নিতে হবে। দাঁড়াও, এটা ছিঁড়ে নিই আমি। এই যে ছেঁড়া হয়ে গিয়েছে, এবার এটা খুলতে হবে। এই যে সামনে দুটো লক টাইপের দেওয়া আছে, এগুলা খুলতে হবে। খুলে দুটা টান দিলে এই যে বেরিয়ে গিয়েছে রং। এখানে টোটাল 145 পিস রং আছে। এবং এই যে এই দুইটা ধরে একসাথে টান দিলেই এটা খুলে আসবে। আর সেম ওইটাও এই দুইটা ধরে একসাথে টান দিলে, দাঁড়াও খুলছে না, বেরোচ্ছে না, এই যে খুলে গিয়েছে। এইগুলো এই যে রং, এখানে আছে মোম রং, এটা হলো মোম রং, এটা হলো ড্রাই কালার, এই যে ড্রাই ফুল ড্রাই কালার। এটা হলো মার্কার রং। এই যে দুইটা বাটি দিয়েছে। আর এটা হলো পানি রং, যেটাকে আমরা বলি পানি রং। এবং কি দিয়েছে দুইটা ব্রাশ। এবং এই যে একটা পানি নিয়ে ব্রাশের কিছু একটা দিয়েছে, যাই হোক। এই যে এমন একটা ইরেজার দিয়েছে, একটা শার্পনার দিয়েছে, একটা ফোমের টুকরা দিয়েছে যাতে রঙগুলো মুছা যায়, কিছু কিছু সাইডের রং, ফোমের টুকরা। ও দিয়েছে এই যে পেন্সিল রং, যেটাকে আমরা পেন্সিল রং বলি। এখানে টোটাল 145 পিস রং আছে, অনেক সুন্দর। দুইটা একসাথে ঠেল দিলে এটা লেগে যায়। আবার যে সঙ্গে দুটো র্যাকেট কিনেছি ব্যাডমিন্টন খেলার জন্য, দুটো র্যাকেট কিনেছি। প্রথমটা হলো যে হোয়াইট কালার একটা র্যাকেট, এটা হলো লিনিংয়ের র্যাকেট। আর এটা হলো ব্ল্যাক কালার, এটা হলো RSL এর র্যাকেট। র্যাকেট দুইটাই খুব সুন্দর। সঙ্গে আরও কিনেছি এক বক্স ফেদার, এখানে টোটাল 6টা ফেদার আছে। দাঁড়াও খুলে নিই আমি এটা।
এই যে ফেদার, এখানে টোটাল 6টা ফেদার, এই যে 6টা, যে র্যাকেট আর এই যে ফেদার। ও সঙ্গে আরও কিনেছি, এই যে
সঙ্গে আরও কিনেছি কলম এবং পেন্সিল। এখানে টোটাল 12টা কলম আছে এবং 12টা পেন্সিল আছে। এই যে পেন্সিল। আজকের ভিডিও এতটুকুই, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। বাই।